টিআই আশীষ স্যার রাজশাহী ট্রাফিক পুলিশকে নিয়ে কত সুন্দর একটা পদক্ষেপ নিয়েছে দেখেন।
ফোর্স দিলে কার্যক্রমটা খুবই তাড়াতাড়ি ভালো হবে।
জি স্যার।
সেসব জায়গাতে আমরা ডিপ্লয় করি।
জি, জি।
এখানে যেমন জিরো পয়েন্ট, মণিচত্বর, সাহেব বাজার, ওই আরডি মার্কেট, গুড়পট্টি, নবরূপ, এই বিভিন্ন পয়েন্ট, সোনা দিঘি মসজিদ, গণকপাড়া, এইসব জায়গা গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে আমাদের ফোর্সদের ডিপ্লয় করে কার্যক্রমগুলো ত্বরান্বিত করি। পাশাপাশি মার্কেট কেন্দ্রিক কিছু এই যে আপনি বললেন যে চুরি ছিনতাই এগুলো হয়, আসলে হয়, অনেকে অভিযোগ করে। আমরা মাঝে মাঝে এ ধরনের অভিযোগের ভিত্তিতে তাদেরকে ধরেও আমরা আইনের আওতায় নিয়ে আসি। আমাদের স্থানীয় থানাতে আমরা তাদেরকে সোপর্দ করি। আর ভবিষ্যতে আশা করি যে ডিজিটালাইজ চলছে, বিভিন্ন বাজারে, হাটে বাজারে, বিভিন্ন বিল্ডিংয়ের সিসি ক্যামেরার ফুটেজ দেখে আমরা এটা শনাক্ত করতে সমর্থ হই। তো এই ভিডিওর মাধ্যমে আমি বলবো যে প্রত্যেকটা যেগুলো গুরুত্বপূর্ণ অঙ্গ প্রতিষ্ঠান আছে, সবাই যেন সিসি ক্যামেরাগুলো অন্তত ব্যবহার করে, তাহলে এই চুরি ছিনতাই এগুলো রোধ করা সম্ভব দ্রুত।
জি স্যার। স্যার, আমি আপনাকে আরেকটা প্রশ্ন করতে চাই। এই 5ই আগস্টের পর থেকে এই যে আমি রাস্তাঘাটে চলতেছি, চলার পরে দেখতেছি যে বিষয়টা, যে এই যে রাস্তার যে নিয়ম শৃঙ্খলা, যে পুলিশের সাধারণ জনগণের যে আপনার হচ্ছে গাড়ি চালানোর যে প্রক্রিয়া, যে হেলমেট, লাইসেন্স, এগুলা কেউ কিন্তু বহন করতেছে না স্যার। তো সেই বিষয়টা স্যার আপনাদের পুলিশ ডিপার্টমেন্ট থেকে স্যার কিরকম একটা নির্দেশনা নিয়েছে স্যার, এটা একটু যদি বলতেন স্যার।
হেলমেট পরে, আগে যেমন পরতো হলো 20%, 80%ই পরতো না, সচেতন ছিল না।
জি স্যার।
আপনার এখন কিন্তু অনেক সচেতন হয়ে গেছে। আমরা প্রতিনিয়ত চেকপোস্ট করি, আমাদের পয়েন্টগুলোতেও করি এবং পয়েন্টের বাইরেও আমরা করি। থানা, ট্রাফিক পুলিশ এবং যৌথ টিম, অর্থাৎ সেনাবাহিনীও অনেক সময় আমাদেরকে সহযোগিতা করে, র্যাব আছে। এই যৌথ ইয়েতে যেমন রাজশাহী মেট্রোতেই আমরা আটটা জায়গাতে চেকপোস্ট করি এবং প্রতিনিয়ত এই ধরনের অকারেন্সগুলো আমরা দেখি বা আমরা আইনের আওতায় নিয়ে আসি, যার কারণে অনেক সচেতন হয়ে গেছে।
ঠিক আছে।
মানে সে বিপদে পড়ে হোক বা ইচ্ছা করে হোক বা অনিচ্ছা করে হোক, অনেকটা সচেতন হয়ে গেছে। আমরা বলবো সচেতনতা আসলে মানুষকে ভয় দেখায় নয়, সচেতনতা নিজের কাছে। হেলমেট পরতেই হবে, সিট বেল্ট পরতেই হবে, এগুলো সচেতন হন এবং গাড়িতে অবশ্যই কাগজ রাখবেন। সবাইকে এটাই মেসেজ দিলাম।
আসলে আপনারা বুঝতে পারতেছেন যে সাধারণত আপনারা যখন গাড়ি চালাবেন, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা হেলমেট এবং ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ির যে প্রয়োজনীয় যে কাগজপাতিগুলো আছে, এগুলো সঙ্গে রাখবেন। কেননা পুলিশ জনগণের বন্ধু, পুলিশ।